নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ray Sports এর ফুটবল লাইভ আড্ডা আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো Ray Sports এর ফুটবল লাইভ আড্ডার আরো একটা পর্ব নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের সামনে এবং আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের সকলের প্রিয় সায়ন্তন দাস, সায়ন্তন দাস রয়। সায়ন্তন দাস, শুভ সন্ধ্যা, তোমাকে স্বাগত জানাই আজকের পর্বে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা।
আহ দর্শক বন্ধুরা নিশ্চয়ই ইতিমধ্যেই চলে এসেছেন Ray Sports এর ফুটবল লাইভ আড্ডায় অংশ নিতে এবং অবশ্যই প্রত্যেকদিন যেভাবে আপনারা Ray Sports এর ফুটবল লাইভ আড্ডার সঙ্গে থাকেন আজকেও নিশ্চয়ই থাকবেন।
শুভ সন্ধ্যা।
অবশ্যই প্রশ্ন করবেন, মতামত জানাবেন, আপনাদের মূল্যবান মতামত লিখবেন কমেন্টের মাধ্যমে এবং যদি সুপার চ্যাট করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে ডলার সাইনটি প্রেস করে সুপার চ্যাট করতে পারেন, কারণ সুপার চ্যাটের প্রশ্ন অবশ্যই প্রায়োরিটিতে থাকবে। সেই প্রশ্ন আমি আগে পৌঁছে দেবো সায়ন্তনদার কাছে, এছাড়া অন্যান্য প্রশ্ন তো থাকবেই। আহ তবে আলোচনার বিষয়টা ঠিক কি, আহ এই মুহূর্তে কিন্তু আইএফএ শিল্ড নিয়ে একেবারে আহ প্রত্যাশার পারদ বাড়ছে, কারণ দীর্ঘদিন পর আবারও কলকাতা ময়দানে ফিরছে যে আহ ঐতিহ্যবাহী আইএফএ শিল্ড। আহ গত চার বছর কিন্তু এই আইএফএ শিল্ড আয়োজিত হয়নি এবং এই বছর কিন্তু আইএফএ শিল্ডে ইস্ট বেঙ্গল মোহনবাগান তারা তাদের পূর্ণ শক্তির দল খেলাবে, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে এবং আগামীকাল থেকে প্রস্তুতি শুরু করবে মোহনবাগান। আমি আলোচনায় আসবো সরাসরি সায়ন্তনদার কাছে। সায়ন্তনদা, আহ দুর্গাপুজোর আগে মোহনবাগান জোর কদমে প্রস্তুতি নিচ্ছিল তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর জন্য, কিন্তু শেষ পর্যন্ত ইরানে খেলতে যায়নি। তারপর এবার আইএফএ শিল্ড, কিন্তু পুজো কেটে গেলেও অনুশীলনে নামেনি মোহনবাগান, যেখানে ইস্টবেঙ্গল তারা কিন্তু আইএফএ শিল্ডের জন্য অনুশীলন শুরু করে দিয়েছে এবং সূচি প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই আইএফএ এর পক্ষ থেকে, যেখানে জানা গেছে যে নয়ই অক্টোবর মোহনবাগানের প্রথম খেলা, অর্থাৎ আইএফএ শিল্ড উদ্বোধনের পরের দিন। সেখানে মোহনবাগান অনুশীলনে নামছে আগামীকাল এবং যেটা মোটামুটি জানা যাচ্ছে যে অধিকাংশ ফুটবলারই তারা ছুটি কাটাতে গিয়েছিলেন, ধীরে ধীরে তারা ফিরছেন। তো ন তারিখ খেলা, মোহনবাগান হাতে মাত্র তিন দিন সময় নিয়ে অনুশীলনে নামছে, তো এটা কি পর্যাপ্ত সময় বলে মনে হচ্ছে এবং মোহনবাগান কতটা প্রস্তুত থাকবে আইএফএ শিল্ডের জন্য মনে হচ্ছে?
না দেখো, মোহনবাগান তোমার যদি দেখো তুমি যে তুমি যেটা বললে যে একদম পুজোর আগে পর্যন্ত আমরা দেখেছি যে মোহনবাগান ট্রেনিং করেছে, এবং মোহনবাগান যদি খুব ভুল না হয় লাস্ট আঠাশ তারিখও ট্রেনিং করেছে মোহনবাগান। সেখানে তোমার মাঝে শেফান ম্যাচটায় না যাওয়ার ফলেই কিন্তু ছুটিটা দেওয়া হয়েছে, এবং এই ছুটিটা দেখো একটা ফেস্টিভ্যাল মুড থাকে আমাদের এখানে, সেভাবে ট্রেনিং এর খুব একটা তোমার সেই সময় মোটিভেশনের অভাব থাকে, কিন্তু যদি এএফসি খেলতো তাহলে আলাদা বিষয়।
হুম, একদম।
যেহেতু এএফসি ম্যাচটা খেলতে যায়নি, সামনে কোনো লক্ষ্য ছিল না, সেই কারণেই ট্রেনিংটা অফ ছিল এবং যে যার মতো ভ্যাকেশনটা কাটিয়েছে। কিন্তু ফাইনালি কালকে নামছে, তোমাকে খেলতে হবে, যেহেতু তোমার ন তারিখে ম্যাচ, মাঝখানে তোমার হাতে তিনটে দিন সময়, এই তিন দিন সময়ের মধ্যে তোমাকে আবার শিল্ডের প্রস্তুতি নিতে হবে। তারপর শুধু শিল্ড নয়, শিল্ডের পরে কিন্তু আবার তোমার সুপার কাপও রয়েছে। তো ইতিমধ্যেই দেখো সব সকলে চলে এসছে, শুধু যারা ন্যাশনাল ডিউটিতে আছে তাদের বাদ দিয়ে মোহনবাগান বাকি টিমটা পুরোটাই রয়েছে। এবং আমি মনে করি যে পুরো পূর্ণ শক্তির দল নিয়েই, মানে মোহনবাগানের ন্যাশনাল স্কোয়াডের বাইরের প্লেয়ার ছাড়া বাকি যে দলটা রয়েছে, সিনিয়র টিমটা রয়েছে, সেখানে ম্যাক্সিমাম দল যতটা স্ট্রেংথ বা পূর্ণ শক্তি নিয়ে নামা যায় সেরকমই হয়তো পরিকল্পনা রয়েছে মোহনবাগান।
একদমই একদমই। আহ সায়ন্তন দা, আরো একটা বিষয় যেটা ইতিমধ্যেই জানা গিয়েছে যে মোহনবাগান কিন্তু পূর্ণশক্তি স্কোয়াড নিয়ে নামবে ঠিকই, অবশ্যই তারা আহ আইএফএ শিল্ড অবশ্যই জেতার জন্যই মাঠে নামবে, কিন্তু বেশ কিছু ফুটবলার, মোহনবাগান দলের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার তারা কিন্তু জাতীয় দলের ডিউটিতে রয়েছে। লিস্টন কোলাসো রয়েছে, সাহাল আব্দুল সামাদ রয়েছে, junior team under twenty three টিমের বেশ কিছু ফুটবলার, দীপেন্দু বিশ্বাস নেই। তো এদের অনুপস্থিতি ঢাকার জন্য আহ যে ফুটবলার গুলোকে তৈরি করা হবে সেই পরিকল্পনাটাই কি এই সময় মূলত করে নেবেন হোসে মলিনা, এই যে সময়টা রয়েছে? কারণ একটা অবশ্যই প্রিপেয়ার্ড টিম ছিল মলিনার, একটা পরিকল্পনা তৈরি ছিল, সেখানে হয়তো তাকে বেশ কিছু পরিকল্পনার অদল বদল করতে হবে, সেই কাজটাই কি মূলত হোসে মলিনার থাকবে এই সময়টায়?
না, এই হ্যাঁ, এটা একটা সুবিধা যে যারা ন্যাশনাল ডিউটিতে রয়েছে তাদের বাদ দিয়ে একটা দল গঠন, এবং এটা সুবিধা যে অনেক প্লেয়ার ম্যাচ টাইমটা পেয়ে যাবে এবং তারা কতটা এলিজিবল, যদি আইএসএল হয় আইএসএল এর জন্য কতটা এলিজিবল বা কতটা তারা সেই আইএসএল এর টেম্পারমেন্টটাকে নিতে পারবে, সেইটা কিন্তু দেখে নেওয়ার বিষয় রয়েছে। এবং আমি মনে করি এই আইএফএ শিল্ডটা সেরকমই একটা প্ল্যাটফর্ম যে যারা এখনো পর্যন্ত সেভাবে সুযোগ পায়নি অথচ দলের সঙ্গে রয়েছে, প্র্যাকটিস করছে সিনিয়র দলের সঙ্গে, তাদের কাছে একটা বেটার অপরচুনিটি এটা, যে তারা নিজেরাও প্রমাণ করতে পারবে। এবং মলিনার ক্ষেত্রে এটা সুবিধা যে তাদের ম্যাচ টাইম দিয়ে দেখে নেওয়া যে তারা পরবর্তীতে আইএসএল দলটার জন্য কতটা এলিজিবল, এইটা একটা সুবিধা। এবং সঙ্গে সুপার কাপও রয়েছে, সুপার কাপেও তুমি অনেক প্লেয়ারকে সুপার কাপেও দেখা দেখা যেতে পারে। কারণ আমার মনে হয় যে এই সব সব প্লেয়ারকেই ঘুরিয়ে ফিরিয়ে ম্যাচ টাইম দিয়ে দেখে নিতে হবে যে, কারণ এমনিতেই দেখো আইএসএল হবে কি হবে না এটার মধ্যে একটা অনিশ্চয়তা রয়েছে। তবে হঠাৎ করে যদি আইএসএল শুরু হয়ে যায় তুমি আর বেশি টাইম পাবে না, যেহেতু সুপার কাপের পর আইএসএল শুরু হওয়ার কথা। তো সেক্ষেত্রে এই দুটো টুর্নামেন্টেই কিন্তু বাকিদের দেখে নেওয়া, কারণ যারা ন্যাশনাল ডিউটিতে রয়েছে তাদের তো আলাদাভাবে দেখার কিছু নেই, তারা তো অলমোস্ট ফার্স্ট ইলেভেন প্লেইং করে, কিন্তু যারা রিজার্ভ বেঞ্চটাকে মূলত দেখে নেওয়ার জন্য কিন্তু সুপার কাপ, আর আমি মনে করি যে আইএফএ শিল্ডটা সুপার কাপের থেকেও আইএফএ শিল্ডটা অনেক বড় প্ল্যাটফর্ম।
একদমই একদমই। আহ সায়ন্তন দা, আইএফএ শিল্ডের আগে হাতে আর খুব বেশি সময় নেই, তো সেক্ষেত্রে দুটো দলের যে গ্রুপ রয়েছে, group A group B, East Bengal Mohun Bagan আলাদা গ্রুপে রয়েছে, দুটো গ্রুপ নিয়ে কি বলবে?
না দেখো, দুটো গ্রুপ নিয়ে ব্যালেন্স গ্রুপ। তোমার দেখো ইস্ট বেঙ্গল মোহনবাগান ছাড়াও যে একটা দল রয়েছে ইউনাইটেড দল সম্পর্কে আমরাও ওয়াকিবহাল, তারা কলকাতা লিগ খেলেছে এবং তারা সেকেন্ড ডিভিশন I লিগের দল, যথেষ্ট ভালো স্কোয়াড তাদেরও। তোমার মানে এটা একটা ভালো প্রিপারেশন, কারণ পরবর্তীতে কিন্তু তারাও সেকেন্ড ডিভিশন I league খেলবে এবং অনেক প্লেয়ার তাদেরও নতুন ইনক্লুশন ঘটেছে দলের মধ্যে এবং অনেক ভালো ভালো ফুটবলার রয়েছে ইউনাইটেডের, যারা এবছর ধারাবাহিকভাবে খুব ভালো কলকাতা লিগটা খেলেছে। বেশ কিছু নতুন মুখ উঠে এসেছে, অনেক ইয়াং প্লেয়ার জুনিয়র প্লেয়ার রয়েছে, তো তাদের আরো বেশি ম্যাচ টাইম দেওয়া, যত বেশি ম্যাচ টাইম পাবে তারা কিন্তু তত অভিজ্ঞতা বাড়বে তাদের। এছাড়াও তোমার নামধারী শ্রীনিধি ডেকান, এবং দেখো শ্রীনিধি ডেকান একটা ভালো দল, গোকুলাম একটা ভালো দল, এরা কিন্তু আই লিগে একটা অ্যাভারেজ পারফরমেন্স প্রত্যেক বছর করে থাকে এবং গোকুলামকে আমরা দেখেছি যে পূর্বেও খুব ভালো পারফরমেন্স করতে, আই লিগে খুব ভালো ছাপ রাখে। গোকুলাম একটা স্ট্যান্ডার্ড টিম প্রত্যেক বছরই করে, প্রত্যেক বছর অ্যাভারেজ একটা স্ট্যান্ডার্ড টিম করে এবং চ্যাম্পিয়নশিপের দৌড়ে থাকে গোকুলাম প্রত্যেক বছর। শ্রীনিধি ডেকান অলসো, এবং তাদের ইনফ্রাস্ট্রাকচার যথেষ্ট ডেভেলপ, তাদের তোমার পরিকাঠামো সব দিক থেকে কিন্তু শ্রীনিধি ডেকান যথেষ্ট ভালো, তারাও কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করে প্রত্যেক কটা I league, যত বছর ধরে I league খেলছে তারা একটা কিন্তু অবশ্যই জায়ান্ট বলে আমার মনে হয়। তো সেখানে ইস্ট বেঙ্গল মোহনবাগানকে কিন্তু এরা কঠিন প্রতিদ্বন্দ্বিতায় ফেলতে পারে ডেফিনেটলি, তাদেরকে হালকাভাবে নেওয়ার কিছু নেই। এবং নামধারী লাস্ট ইয়ার আমরা দেখেছি যে যদিও নতুন দল নামধারী, লাস্ট ইয়ার আমরা দেখেছি মূলত এই দলটা পাঞ্জাব তনয়দের নিয়ে গড়া দল, পাঞ্জাবের তোমার অধিকাংশ প্লেয়ার রয়েছে পাঞ্জাবের এবং সেখানকার প্লেয়ার নিয়েই নামধারী দলটা গঠন করেছে। তো ওভারঅল আমার মনে হয় যে আই লিগের তিনটে টিম এবং তাদেরও দেখে নেওয়ার বিষয় আই লিগের আগে যে তারাও কতটা তৈরি, সেই দলগুলো এইরকম আইএফএ শিল্ডের মতো একটা প্ল্যাটফর্ম পাচ্ছে এবং আইএসএল দলগুলোর সঙ্গে খেলার সুযোগ পাচ্ছে। তো হিসাব বলছে যে প্রত্যেকের জন্যই খুব ফ্রুটফুল টুর্নামেন্ট এটা আইএফএ শিল্ডটা।
একদম একদম। আহ প্রশ্ন রয়েছে অঙ্কন সরকারের, আমরা দর্শক বন্ধুদের প্রশ্নে চলে যাব। অঙ্কন সরকার সরকার বলছেন যে থাপা, মনবীর, মেহতাবও কি ন্যাশনাল টিমের ক্যাম্পে? না।
দেখো মনবীরের তো একটা ইনজুরি ছিলই, আমরা জানি যে মনবীর তো দীর্ঘদিন ধরে রিহ্যাবে ছিল, মোহনবাগানের রিহ্যাবে তোমার দীর্ঘদিন ধরে ছিল, বাট এখন কিন্তু টিমের সঙ্গে অনুশীলন আমরা লাস্টেও দেখেছি যে সেফান ম্যাচের জন্য লাস্টের দিকে সে টিমের সঙ্গে প্র্যাকটিস শুরু করেছিল এবং থাপাও একটা ইনজুরির সমস্যা নিয়ে কিন্তু থাপাও ভুগছিল এবং আমরা দেখেছি যে পরবর্তীতে তার রিহ্যাব হয়েছে।
হ্যাঁ।
তো এরা দলের সঙ্গে আছে, মোহনবাগান দলের সঙ্গে আছে এবং আমার মনে হয় এই মুহূর্তে তারা সম্পূর্ণ সুস্থ এবং আইএফএ শিল্ডটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ বিশেষ করে মনবীর অনেক দিন পর ম্যাচের ম্যাচের বাইরে অনেক দিন ধরে এবং তারপর ফিরছে, দলের সঙ্গে ফিরছে, এবং আইএসএল এর আগে তাকে বা সুপার কাপের আগে সম্পূর্ণ ফিট করে নেওয়াটাই মলিনার লক্ষ্য থাকবে, কারণ ভীষণ গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার, রাইট চ্যানেলটা ভীষণ ভালোভাবে অপারেট করে। তো সেই জায়গায় আমার মনে হয় মানবীর থাপার জন্য খুব ভালো হবে এই টুর্নামেন্টটা, এবং স্পেশালি মানবীরের জন্য যে দীর্ঘদিন ম্যাচের বাইরে থাকার ফলে এখন কি কন্ডিশনে রয়েছে সেই কন্ডিশনটা মানবীরকে দেখে নেওয়া যেতে পারে।
একদমই। পাশাপাশি যে কথাটা একটু আগেই তুমি বলছিলে যে রিজার্ভ বেঞ্চকে দেখে নেওয়ার অবশ্যই একটা বড় সুযোগ তো রয়েছে।
একদম একদম রিজার্ভ বেঞ্চে দেখে নেওয়ার অনেক বড় অপরচুনিটি হয়েছে, কারণ সাহালরা তো নেই, সাহাল, আপুইয়া, দীপক টাংরির মতো প্লেয়াররা নেই। তো সেখানে ভীষণ মানে গুরুত্বপূর্ণ এই জায়গাটা, বিশেষ করে যেখানে একটা বারবার আমরা বলছি যে একটা সিডিএম বা একটা ক্রিয়েটিভ মিডফিল্ডারের অভাব, যেখানে মোহনবাগানের একটা নিড রয়েছে যেটা মোহনবাগান নেয়নি। আমরা কেন বলছি যে রবসনকে কেন নিয়ে এসছে, তার বদলে একটা মিডফিল্ডার আনলে গ্রেগের বিকল্প বা একটা proper box to box midfielder proper দরকার। সেই জায়গা থেকে তোমার থাপা, এই আপুইয়া, দীপক টাংরি এরা না থাকার ফলে, ইভেন সাহাল অলসো না থাকার ফলে এই জায়গাগুলো ভ্যাকেন্ট রয়েছে। তো এই জায়গায় কিছু প্লেয়ার খেলিয়ে দেখে নেওয়া যেতে পারে যারা এই মুহূর্তে রিজার্ভ রিজার্ভ বেঞ্চে সময় কাটিয়েছে ম্যাক্সিমাম সময়টা।
একদম। আহ নয়নতারা হাজরা লিখছেন যে যেহেতু এএফসি থেকে ব্যান এসেছে, যে ফরেনার গুলোর কন্ট্রাক্ট শেষ হচ্ছে তারা কি আর থাকতে চাইবে বা অন্য ভালো ফরেনার কি আর মোহনবাগানে আসতে চাইবে?
দেখো, এখনো সেটা বলার মতো জায়গা আসেনি। আপাতত তো এবছর তো যারা রয়েছে তারা তো এবছরের জন্য অবশ্যই থাকছে বা থাকবে এখনো পর্যন্ত, তো সেটাই তোমার। তবে অফিসিয়ালি ব্যানটা তো এখনো মানে আমরা গেস করছি যে মাল্টিপল ইয়ারের জন্য ব্যান হতে পারে, তবে অফিসিয়ালি এফসি এখনো কিছু জানিয়ে ওঠেনি বা একদম হান্ড্রেড পার্সেন্ট পুরো শিওর নয় যে কি হতে চলেছে। তবে আমরা গেস করছি যে যেটা মানে law and rules and regulation রয়েছে তাতে মাল্টি ইয়ার মাল্টিপল ইয়ারের ব্যানের সম্ভাবনা রয়েছে। তো সেটা পরের বিষয়, আপাতত এই বছরটা যারা রয়েছে তারাই খেলবে এবং পরবর্তী ইয়ার যাদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, যেমন দিমির কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, তো সেরকম যাদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, এবং আমি মনে করি যে অবশ্যই পরবর্তীতে এই বছর যেটা হলো সেখানে কিন্তু এএফসির যে সিনারিও, যেখানে তোমার যদিও ব্যান হয়ে যায় তারপরেও আমার মনে হয় মোহনবাগান কিন্তু এবার অস্ট্রেলিয়ান প্লেয়ারদের নেওয়ার ক্ষেত্রে মোহনবাগানকে চিন্তা ভাবনা করা উচিত।
হুম।
কারণ আমার যেটা মনে হয়েছে যে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের ক্ষেত্রে মূল সমস্যাটা তৈরি হয়েছে এই সেফান ম্যাচটা নিয়ে। অস্ট্রেলিয়ান প্লেয়ারদের নিয়ে কিন্তু এই সমস্যাটা মূল সমস্যাটা, পরে কিন্তু ইন্ডিয়ানদের বিষয়টা এসেছে।
একদম।
আগে কিন্তু সমস্যাটা তৈরি হয়েছে যে অস্ট্রেলিয়ানরা যেতে পারবে না, তিন বিদেশি আনঅ্যাভেলেবেল হয়ে যাবে, তারপরেই কিন্তু বিষয়টা এসেছে যে ইন্ডিয়ান প্লেয়াররাও আনসেফ ফিল করছে, সিকিউর ফিল করছে না তারা। তো এই জায়গাটা থেকে পুরো সমস্যাটা তৈরি হচ্ছে, কিন্তু সমস্যা তৈরি হওয়ার মানে মেন জায়গা কিন্তু সেই অস্ট্রেলিয়ান প্লেয়ার। তো আমার মনে হয় যাদের কন্ট্রাক্ট শেষ হচ্ছে ইন ফিউচার ভাবা উচিত যে অস্ট্রেলিয়ান প্লেয়ারদের মোহনবাগান নেবে না নেবে না।
সন্দীপ রয় বলছেন যে মোহনবাগান কবে থেকে প্র্যাকটিস শুরু করছে, কেন করছে, কেন প্র্যাকটিস বন্ধ করেছিল, কেনই বা আবার প্র্যাকটিস শুরু করছে মোহনবাগান সমর্থকরা, বিশেষত আমি ইন্টারেস্টেড নই।
না দেখো, প্র্যাকটিস তো আগামীকাল থেকে শুরু হচ্ছে এবং সেটা আইএফএ শিল্ড এবং সুপার কাপের লক্ষ্যে প্র্যাকটিস শুরু হচ্ছে। আপাতত তো এফসি নিয়ে কোনো লক্ষ্য নেই, যেখান থেকে মোহনবাগান পুরোপুরি সরে এসছে এবং উইথড্র হয়ে গেছে অলরেডি এফসি থেকে। সেই জায়গাটায় প্র্যাকটিসটা করছিলই মোহনবাগান হচ্ছে সেফান ম্যাচের জন্য এবং এফসির জন্য এবং এফসি তোমার চ্যাম্পিয়ন্স লিগ টু এর জন্য। তো সেই জায়গাটা অটোমেটিক্যালি মোহনবাগান এখন আউট অফ ট্র্যাক হয়ে গেছে, উইথড্র হয়ে গেছে মোহনবাগানের নামটা এফসি থেকে, এফসি বাতিল করে দিয়েছে মোহনবাগানকে। সেখানে সামনে আপাতত লক্ষ্য যেটা, সেই লক্ষ্য হচ্ছে আইএফএ শিল্ড এবং হচ্ছে সুপার কাপ, কারণ আইএসএল এখনো অনিশ্চয়তা। তো সেই জায়গায় সামনের যে দুটো লক্ষ্য, সেই লক্ষ্যকে সামনে রেখেই মোহনবাগান প্র্যাকটিস শুরু করছে কালকে।
সৌমিক নস্কর বলছেন কালকে থেকে কি মোহনবাগান প্র্যাকটিস করবে? হ্যাঁ, আর যদি হয় তাহলে কি কালকে মনবীর মেহতাব, আশিস রায়, অভিষেক সিং, আপুইয়া থাপাও কি করবে?
দেখো, কালকে প্র্যাকটিসটা শুরু হলে বোঝা যাবে যে কারা প্র্যাকটিস করছে, এবং হাতে তো মাত্র তিন দিন সময়, তাই না? কালকেও আবার যদি কেউ প্র্যাকটিসে না নামে, এভেলেবেল অথচ প্র্যাকটিসে না নামে, তারপরে তোমার সব থেকে বড় বিষয় হচ্ছে হাতে মাত্র দুদিন থাকবে এবং ম্যাচ ডে মাইনাস টু থেকে প্র্যাকটিসের ইন্টেন্সিটি অনেকটা লো হয়ে যায়। সেক্ষেত্রে তোমার প্র্যাকটিসের ইন্টেন্সিটি কি লেভেলে থাকবে, কালকে অনেকদিন পর আবার দু তিন দিন পর, তিন চার দিন পর আবার কালকে প্র্যাকটিসে নামছে, সেখানে হঠাৎ করে হাই ইন্টেন্সিটি ট্রেনিং হবে কিনা, এইগুলো অনেকগুলো বিষয় রয়েছে। তো কালকে ট্রেনিংটা শুরু হলে বোঝা যাবে যে কোন প্লেয়ার এভেলেবেল বা এফসির পরে আপাতত লক্ষ্য যেটা, সেই লক্ষ্যে মলিনা তাদেরকে ফিট মনে করছে, কারণ ন্যাশনাল ডিউটিতে যারা যাওয়ার তাদের তো ছাড়তেই হবে, তোমার উপায় নেই কিছু। কারণ বাকি সময়টা বাকি প্লেয়াররা, বাকি যারা প্লেয়ার রয়েছে সেই প্লেয়ারদের নিয়ে আপাতত তোমাকে চলতে হবে। এবং কালকের প্র্যাকটিসটায় হয়তো বুঝতে পারবো না কিছু যে আইএফএ শিল্ডে কোন প্লেয়ারদেরকে মলিনা ফিট করতে চাইছেন, ম্যাচ ডে মাইনাস টু থেকে হয়তো বোঝা যাবে সেটা।
বেশ। আহ, আকাশ সর্দার বলছেন শুভ বিজয়ের প্রণাম নেবেন, ইস্ট বেঙ্গলের টিম কি হতে পারে আইএফএ শিল্ডের জন্য?
না, ইস্ট বেঙ্গলের টিম পূর্ণ শক্তি, একদম পূর্ণ শক্তি নিয়ে টিম হতে পারে এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে অস্কার, কারণ ইস্ট বেঙ্গলের দিক থেকে আমি বলতে পারি যে ইস্ট বেঙ্গল সব টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার জন্যই লক্ষ্যটা রাখছে এবং সেখানে পূর্ণ দল এবং পূর্ণ শক্তি, পূর্ণ স্কোয়াড, একদম যতটা ম্যাক্সিমাম স্ট্রেংথ নিয়ে নেওয়া যায় সেটাই চেষ্টা করবে। কারণ ইতিমধ্যে একটা মোমেন্টামের মধ্যে রয়েছে দলটা, রিজার্ভ টিম খুব ভালো খেলেছে, বিনোদ টিমটা দারুণ খেলে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়েছে। তো একটা ভালো মোটিভেশনের জায়গা এবং একটা আমি বলবো যে ফিল গুড পরিবেশ রয়েছে ইস্ট বেঙ্গলে। তো সেই জায়গাটা থেকে অলরেডি দেখো প্র্যাকটিস শুরু করে দিয়েছে মোহনবাগান। আগামীকাল শুরু করলে ইস্ট বেঙ্গল কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। তো সেখানে আমার মনে হয় যে দল গঠনটা হয়তো এখনই আমি প্রেডিক্ট করতে পারবো না। তো যেহেতু ইস্ট বেঙ্গল আবার একদিন আগেই শুরু করছে, আট তারিখে ইস্ট বেঙ্গল নামছে, সেক্ষেত্রে কালকে ইস্ট বেঙ্গলের জন্য ম্যাচ ডে মাইনাস টু, এবং কালকে অ্যাটলিস্ট কিছুটা গেস করা যাবে যে দলটা কেমন হতে পারে।
নয়নতারা হাজরা বলছেন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ইনফ্যাক্ট বিদেশেও লাতিন আমেরিকান ফরেনার্স আনে, মোহনবাগান কেন ওদের কনভিন্স করে আনতে পারেনি? এই বিষয় নিয়ে ম্যানেজমেন্ট কেন ভাবে না? ওদেরকে তো অস্ট্রেলিয়ান প্লেয়ারদের থেকেও কম টাকায় আনা যেতে পারে।
দেখো, এগুলো সম্পূর্ণটাই ডিপেন্ড করে হচ্ছে ম্যানেজমেন্টের সঙ্গে এজেন্টদের সম্পর্ক, ম্যানেজমেন্টের সঙ্গে এজেন্টদের সমঝোতা, এবং এজেন্টদেরও একটা প্রফিট মার্জিন থাকে, তো সেইখানে তারাও দেখে। এবং এই বিষয়গুলো যেহেতু এখন দেখবে যে এমন একটা মানে ফুটবলে এমন একটা ট্রেন্ড চলছে যেখানে তোমার এজেন্ট থ্রুই বিদেশি প্লেয়াররা আসে, এবং সেক্ষেত্রে না এজেন্টরা দেখবে বিদেশি প্লেয়ারদের আনার ক্ষেত্রে মানে স্প্যানিশ মানে কখনো স্প্যানিশ দেখবে সব টিমের ক্ষেত্রেই স্প্যানিশদের অগ্রাধিকার বেশি, সব টিমের ক্ষেত্রেই দেখবে অস্ট্রেলিয়ানদের অগ্রাধিকার বেশি, আবার কখনো দেখবে যে কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রচুর ব্রাজিলিয়ান চলে আসছে।
হুম।
তো এগুলো না ডিপেন্ডস অন হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে এজেন্টদের উপর বেস করে, এবং এজেন্টরা তোমার অবশ্যই বিষয়টাকে তোমার ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে বিষয়টাকে মানে পাতি বাংলা কথায় যে খাইয়ে দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ।
তো সেই জায়গাটায় তোমার যেটা হয় যে মানে এজেন্টরাও একটা জিনিস দেখে, দেখো এজেন্টরা হচ্ছে যারা প্রফেশনাল এজেন্ট, যারা এআইএফএফ অ্যাক্রেডিটেড, তো তারা কিন্তু সম্পূর্ণভাবেই দেখো তাদেরও তো প্রফিট মার্জিন থাকে বা মার্জিন থাকে, একটা প্লেয়ারকে সাইন করালে তার একটা প্রফিট থাকে, সেই প্লেয়ার থেকে থাকে, ক্লাব থেকে কমিশন থাকে। তো সেই জিনিসটা তারাও দেখে যে কোন প্লেয়ারটাকে কততে সেল করতে পারলে আমার প্রফিট মার্জিনটা বেশি থাকবে। তো সেইভাবেই আর কি একটা কথাবার্তা হয়। এবং আরো অনেক কিছু বিষয় রয়েছে যেগুলো মানে আর খুব একটা খুলসা করে বলার জায়গা থাকে না সেখানে। হ্যাঁ, তো তোমার ওপেন প্ল্যাটফর্মে না বলাটাই বেটার, যে প্রচুর প্রচুর হয় ওটা তোমার মানে ক্লাব ফুটবলে যেগুলো হয়ে থাকে আর কি, এজেন্ট থ্রু শুধু আসলেই তো হবে না, এবং সেখানে ম্যানেজমেন্টের লোকেরাও সেরকমই চায় যে ঠিক আছে চলো এই প্লেয়ারটা সাইন করলে বেটার হবে টিমের স্বার্থে।
সেটাই।
তো যাই হোক সেরকম ভাবেই প্লেয়াররা চলে আসে, এবং অবশ্যই ট্রেন্ড দেখো স্প্যানিশ মানে কোচেরা ম্যাক্সিমাম স্প্যানিশ আসছে, তোমার প্রচুর স্প্যানিশ প্লেয়ার এই মুহূর্তে ইন্ডিয়াতে খেলছে। আগে আমরা কি দেখতাম যে আগে ইন্ডিয়ান ফুটবল মানেই হচ্ছে নাইজেরিয়ান, ক্যামারুন, আফ্রিকান, এরকম প্লেয়ার আমরা দেখেছি যে প্রচুর নাইজেরিয়ান এবং ইভেন ব্রাজিলিয়ান, মানে লাতিন আমেরিকান বলতে গেলে ব্রাজিলিয়ান প্লেয়ার প্রচুর ভারতবর্ষে এসে গেছে, প্রচুর।
হুম।
তো সেই জায়গা থেকে কিন্তু খুব একটা এখন যে লাতিন আমেরিকান প্লেয়ার আসে আসে না, রেয়ার, কিন্তু অনেক বেশি আসছে হচ্ছে তোমার এশিয়ান কান্ট্রির যেহেতু প্লেয়ার, সেখানে তুমি দেখবে অস্ট্রেলিয়ান এবং ইউরোপ কান্ট্রি বলতে গেলে স্প্যানিশরা প্রত্যেকে মানে অনেক বেশি প্লেয়ার বিভিন্ন টিমে স্প্যানিশরা আসছে। তো সেখানে তো ডেফিনেটলি এজেন্টের একটা তো খেলা রয়েছে।
সেটাই, সেটাই। আহ, অনেক ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান মতামতের জন্য এবং আমাদের সঙ্গে LIVE আড্ডায় থাকার জন্য। আজকে অবশ্যই LIVE আড্ডাটা এখানেই শেষ করছি। আগামীকাল আবারও দেখা হবে Ray Sportz আর ফুটবল LIVE আড্ডায়। আহ, সমস্ত রকম ফুটবল সংক্রান্ত খবরাখবরের জন্য এবং প্রতিবেদন ভিডিওর জন্য নজর রাখুন Ray Sports এর পর্দায় এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Ray Sports, যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান আমাদের সমস্ত খবরের জন্য। এবং অবশ্যই প্রতিদিন রাত সাড়ে নটায় নজর রাখুন Ray Sports এর পর্দায় ফুটবল LIVE আড্ডার জন্য। আজকের LIVE আড্ডার পর্ব এখানেই শেষ করছি। সায়ন্তন দা, তোমাকে আরো একবার ধন্যবাদ জানাই এবং সকলকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।